এই যে দেখুন বন্ধুরা, আজকের আমাদের মাছের কালেকশন।
এই দেখেন রাজা বিলে, দেখেন এ রাজা বিলে, একে বলে রাজা বিলে।
এই যে দেখুন কত বড় হলে।
শুধু মাংস দেখেন, এই দেখেন মাংস, মনে হচ্ছে কাঁচাই খাইনি আগ রে।
এই যে দেখেন মাছটা, এটা কি মাছ আমাদের জানা নাই, নতুন জাতের একটা মাছ।
এই শালা
ফেলে দিস না আবার। এই যে দেখুন কত বড় একটা কালবাউস মাছ পেয়েছি, অনেকদিন পরে কালবাউসের দেখা। ওই আরেকবার চুমা মার।
ওই কামড় খেলিবা।
কাছাই জাল উঠে এসছে, সব দেখা।
আসসালামু আলাইকুম
কাছাই কাছাই
বন্ধুরা, এই যে আমরা
যে আমাদের জাল চলে আসছে আস্তে আস্তে।
তো আমরা জাল তোলা শুরু করে দিয়েছি সকালবেলায়।
ভাই জালে কিছু পায় না পায় ভাই, একটা বেলে পেয়েছি প্রথম জালে। বিসমিল্লাহির রহমানির রহিম, সবই আল্লাহর ইচ্ছা।
কই বিলে রে, বিলে কই?
বেলেচ্ছা
আমি তো পিওলি পিওলি দেখতে পাচ্ছি শুধু।
বাইলে আছে,
ওই যে ভাই বেলেচ্ছা,
ওহো
এই যে এখান বেলে
বেলেচ্ছা ভাই বাচ্চা।
গুছিয়ে আছে।
না জাবরাই জাবরাই তো মাছ ঢুকে নাকি? বেলেতে কামড় দিছে নাকি? কামড় ধরেছে নাকি বেলেতে? সেটা গুচি, এই গুচি এখন তো গুচি পড়া শুরু করেনি রে, আর কিছুদিন পর দেখিস এমন গুচি লাগা লাগবে রে ভাই, তো বিঘে উঠাবে গুচি যেতে লিগে।
হ্যাঁ, গুচি থাকলো কি করে রে, এই পাশে এসে থাকিয়েছে নাকি?
এই
এই যে দেখুন বন্ধুরা, আমরা আর একটা দোহার তুলে ফেলেছি। তো এই দোহারে একটা বড় মাছ পড়েছে। কি মাছ? এই এই মাছের নাম জানিস নি?
মাছের নাম জানিনি
মাছে হয়েছে রে, কি বলবো আর
বাটাও না, রুইও না, কালবাউসও না।
না, না বাটা না রুই না সিলভার,
কি।
কি মাছ এটা?
কি জানি আজ পর্যন্ত কোনো জাইলে বলতে পারেনি এই মাছের নাম কি, অজানা মাছ।
অজানা মাছ, এটা অজানা মাছ।
গত দুই বছর ধরে এই মাছটা দেখা যাচ্ছে,
তো এই যে দেখুন বন্ধুরা, একটা মাছ পেয়েছি। তো মাছটার নাম জানি না আমরা, আমাদের জানা নাই। তো আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা নতুন জাতের একটা মাছ, কালবোয়াশের মতো মুখ, পিছের দিকে সিলভার না বাটা মাছের মতো, কিন্তু কালারটা আবার সিলভারের মতো।
সিলভার মাছের মতো দেখতে।
এই যে দেখুন মাছটা। তো এই মাছটার নাম আমরা জানি নি। তো মাশাআল্লাহ সুবহানাল্লাহ, একটা যাই হোক বড় সাইজের
তিনটে
ওই আসতে ওই সত্যি বল,
একটা মাছ পড়েছে। তো মাছ খুব কম দেখা যাচ্ছে ইদানিং। তো আমরা যাই হোক ভালো একটা মাছ পেয়েছি। তো আমাদের সঙ্গেই থাকুন, আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ দোহার তুলে কি কি মাছ পাওয়া যায়। খালি পাদমার তরা।
শালা পুকটি লাগিয়ে দিতে হবে।
পাঁচবার হবে।
এই যে দেখুন কতটি গালা ট্যাংরা পড়েছে, তার সঙ্গে একটা বড় সাইজের মাছ। এই যে দেখেন,
পানিতে ওদিক।
এই যে দেখেন মাছটা, এটা কি মাছ আমাদের জানা নাই, নতুন জাতের একটা মাছ। এই যে আর একটা দোহার ছাড়ছি, তো দোহারে এই দোহারেও কিছু মাছ ছিল। আর আজকে দেখুন পদ্মা নদীর একদম শান্তশিষ্ট অবস্থা, হাওয়াটাও কিচ্ছু নাই, একদম মেঘে একদম ছেয়ে আছে, কালো কালো মেঘ। যে কোনো সময় বৃষ্টিও নামতে পারে, কারণ মেঘে একদম কালো হয়ে আছে। আর এর মাঝে আমরা দোহার তুলতে এসেছি। আরও একটা দোহার তুলে ফেলেছি আমরা। তো দেখেন এই দোহারটা খালি, তো ওই দোহারটাতে মাছ আছে কিছু, একটা বাইম মাছ দেখতে পাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, একটা বাইম মাছ আছে, আরও কিছু মাছ আছে তার সঙ্গে। এই যে দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে দেখুন আমরা দোহার গালা খুলছি এখনই, তো মাছ গালা দেখাবো কি কি মাছ পড়েছে।
এই যে দেখুন বন্ধুরা, এই দোহারটা একদম খালি, কিছু নাই, গোসনা পড়ে আছে শুধু। কিরে চটকা পড়েছে যে, লাফাচ্ছে খালি।
খলবল খলবল করছে, খলবল খলবল।
হুম, চারিদিক আজকে একদম নিঃশব্দ। এই যে দেখুন আশেপাশে অনেক গালা জেলে আছে, তারা জাল তুলছে, জাল ফেলছে। তো এইভাবে তারা জীবিকা নির্বাহ করে। আর এই যে আকাশটা দেখুন, আজকে আকাশের অবস্থা। তো আমাদের একটা দোহার সেলাই করা শেষ। তো এই যে দোহারের মাছগালা ঝেড়ে আপনাদেরকে দেখাবো। এই যে কতটি গালা ছোট ছোট মাছ পড়েছে, ট্যাংরা মাছ পড়েছে অনেক গালা। ওই যে ওই ট্যাংরা ডালে ট্যাংরা ছা খালি। এই যে দেখুন ছোট্ট একটা ছোট্ট।
একবার খড়ির সাপের মতন চকরা অকরা করছে না লেপান।
হুম বন্ধুরা এই যে দেখুন আরো একটা দোহার তুলে ফেলেছি আমরা। তো এই দোহারে দেখেন কিছু মাছ আছে, ছোট জাতের মাছ, শুধু ছোট জাতের মাছ পড়ে এই দোহারে। এই যে দেখেন ছোট ছোট মাছ, পিওলে আছে, ট্যাংরা আছে, বাইলে আছে, নানান রকম মাছ, পদ্মা নদীর মাছ। পদ্মা নদীর মাছ খেতে চাইলে, নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা সুলভ মূল্যে পদ্মা নদীর যে কোনো মাছ দিতে পারবো ইনশাআল্লাহ। এই যে একটা দোহার ঝাড়া শেষ, আর একটা দোহার ঝাড়বো। এই দেখেন কাঁকড়া পড়েছে যে, তো কাঁকড়া আমাদের দোহারদের দোহারের জন্য বিপজ্জনক, কারণ দোহার গালা ফুটো করে দেয় এই কাঁকড়ায়।
আরও একটি দোহার তুলে ফেলেছি আমরা। এই যে দেখেন আরও ছোট ছোট মাছ আছে। এই যে দেখেন শুধু ছোট ছোট মাছ, খেতে অনেক সুস্বাদু। এই যে দেখেন
কালো সে বাচ্চাটা ফেললে
একটা কালবসের বাচ্চা, একদম ছোট্ট সাইজের কালবস। তো কালবসের বাচ্চাটা আমরা ছেড়ে দেবো, এই ছেড়ে দিচ্ছি। আর কি আছে? এই যে দেখুন আমরা ইতিমধ্যে এই মাছগুলা পেয়েছি। তো আরও মাছ পাবো ইনশাআল্লাহ, ভালো একটা পরিমাণের মাছ পাবো আজকে। হুম বন্ধুরা, এই যে দেখেন আমরা অনেকগুলো দোহার তুলে ফেলছি। এই যে দেখেন আমাদের নৌকাতে দোহারে দোহারে দোহার হয়ে গেছে। তো এই যে দেখেন একটা দোহারে চিংড়ি মাছ পড়েছে, চটকা সাথে ছোট ছোট চিংড়ি মাছ পড়েছে অনেকগুলা। এই যে দেখেন, তো এখনই আমরা ঢালে দিচ্ছি। এই যে দিক থেকে নিতে হবে, এই একটা থেকে গেছে। এই যে দেখেন, কিরে কাঁকড়া যায় না কেন?
বড় ফাঁস কর।
ইয়াটা শার্ট কর তাহলে চলে যাবে। হ্যাঁ এই যে দেখেন ইতিমধ্যে আমরা এই মাছগুলো পেয়েছি, অনেক গালায় ছোট মাছের কালেক্ট হয়ে গেছে আমাদের আজকে। তো আরো দোহার আছে, তো দোহার গেলাম দেখা যায় কি কি মাছ পাই আমরা। এই যে দেখেন বন্ধুরা, আমাদের করজালের সঙ্গে আমাদের দোহারগুলো পেঁচিয়ে গেছে, তো জড়ে গেছে, যার কারণে সব জোর লেগে গেছে। তো একটা কালবাস মাছ পড়েছে এর মধ্যেই।
বড় সরই হাফ কিলো হবে।
এই যে দেখেন একটা বড় সড়ো কালবাস মাছ পড়েছে, বড়ই লাফালাফি করছে, পানি থেকে তুলেছি।
এই
এই যে দেখেন কালবাস মাছটা দেখায় আপনাদেরকে। এতে এখনো আমরা দোহার খুলে নি, তো জোর গলা ছুটিয়ে তারপরে দোহার খুলবো। এটা খুললে তো ওই দোহারটা ছুটে দিতে পারবি,
হুম ধরতে এটা এটা ধরকার মাছটা
বাইরে আছে।
আসছে না।
জ্বালা ভালো লাগছে না।
এই
তো দেখেন আমরা মাছগুলো বের করে নেবো, তারপরে
কারা রে?
পানিতে চুবি রাখ, লাফাইছে কেন?
ছেড়েই দেবো দাঁড়া, তো পানিতে ছেড়েই দেবো। লে ঝাড়লে
আচ্ছা ছাড়ছি, ওটা বাহির করলে। এই যে দেখেন, ও ও ও
এই শালা
ফেলে দিস না আবার। এই যে দেখুন কত বড় একটা কালবস মাছ পেয়েছি, অনেকদিন পরে কালবসের দেখা। ওই আরেকবার চুমো মার।
ওই কামড় খেলিবা
তো আমরা দোহার গলা ঝেড়ে নেবো। তো দোহারে ছোট ছোট মাছ আছে, মাছগুলো ঝেড়ে নেবো। ঝেড়লে এ চুগনি থেকে গেছে, ঘুগনি।
তাই কি হবে?
ধরতে যায় হাত মাত খাম করে দিতে হবে।
মাথা নষ্ট বুকে কষ্ট।
এই যে দেখেন বন্ধুরা, আর একটা দোহার আছে, তো ওই দোহারগুলো ঝেড়ে নেবো।
লাগবে, গত লাগতে পারে।
আচ্ছা আসো।
সাবধান।
এই যে দেখুন আমাদের ছোট মাছের কালেকশন, কতটি গেলা মাছ জমা হয়ে গেছে ইতিমধ্যে। এই যে দেখুন বন্ধুরা, তো আরও দোহার তুলে ফেলেছি। দোহারে দেখেন ছোট ছোট মাছ আছে, অনেক গালা চটকা চিংড়ি আছে, অনেক গালা চিংড়ি পড়েছে। তো মাশাল্লাহ, তো দেখেন কতটি গালা মাছ পড়েছে একসঙ্গে। এই যে একটা একটা দোহার ঝাড়লাম, তো আর একটা দোহার আছে, তো ওই দোহারটা ঝেড়ে দেখাবো আপনাদেরকে কি কি মাছ পাওয়া যায়। তো আমাদের সঙ্গে থাকুন।
আ তুই তাই বলছি
হুম।
সকালে চলে যাবে।
এত দূরে তো চাঙ্গাসের কথা না।
এই যে দেখুন বন্ধুরা, তার সঙ্গে একটা ইয়া মাছ, কি জানো ভুলে গেলাম, বাটা না ফাটা,
আইখুর
আইখোর, হ্যাঁ আইখোর, আইখোর মাছ পড়েছে। কই রে? এই যে দেখুন একটা চিতলের বাচ্চা, কত সুন্দর একটা চিতলের বাচ্চা।
ছেড়ে দে শালা।
তো চিতলের বাচ্চাটা আমরা ছেড়ে দেবো। এই যে এই ছেড়ে দিলাম, চিতলের বাচ্চা চলে গেল নদীতে।
রে
তো আমরা দোহার গেলা আবার বেঁধে নেব। বন্ধুরা আর একটা আমরা দোহার তুলে ফেলেছি। তো দোহার তুলতে আজকে অনেক কষ্ট হচ্ছে, তো জালের সাথে জাল বেঁধেছে। তো দোহারে দেখেন কত গেলা মাছ পড়েছে, মাশাআল্লাহ ভালোই মাছ পড়েছে এদিকে।
আমরা ওদিকে মাছ পাইনি, এরকম যদি ওদিকে মাছ পেতাম তো হারিয়ে লুটে যেত রে।
হুম হুম এই গেল। তুল আস্তে আস্তে তুল, আর তুলে চলে যায়।
হুম ঠিক আছে।
হুম ঠিক করে নিয়েছে। এই যে দেখুন বন্ধুরা, বড় একটা ভ্যালি পড়েছে। তো অনেকদিন পরে বড় সাইজের একটু বাইলে দেখলাম। এই যে দেখুন বড় সাইজের একটা বাইলে। এই
কতদিন পর একটা ট্যাংরাও দেখতে পাচ্ছি বড় সাইজ।
হুম কি পড়লো, কাঁকড়া না কি পড়ে গেল একটা। এই যে দেখুন বড় একটা বাইলে। এই কিরে বাইলের অবস্থা কেন, লাড়ি ভুড়ি বেরিয়ে গেছে। তো বাইলে গেলে আমরা পানিতে থুয়ে দিলাম যাতে বাইচে থাকে। কিরে এটা বোয়ালের বাচ্চা না? এই যে দেখুন বন্ধুরা একটা বোয়ালের বাচ্চা। এই যে ছোট কালে বোয়ালের বাচ্চা দেখেন একদম ব্যাঙাচির মতন লাগছে। তো বোয়ালের বাচ্চাটা আমরা ছেড়ে দেবো। এই যে ছেড়ে দিলাম, চলে গেল বোয়ালের বাচ্চাটা। তো আমরা দোহার তুলে ফেলেছি আরো দেখেন। তো এই দোহারে দেখেন বিশাল বড় একটা সাইজের বাইলে মাছ পড়েছে, খাতারে বালে, রাজা বাইলে। তো তো অনেকদিন
রাজা ভাই, উফ, ও কতদিন পর একটা রাজা বাইলে পেয়েছি গো, কতদিন পর একটা বাইরে পাইছি একটু বড় সাইজ
এই যে দেখুন বন্ধুরা একটা বড় সাইজের বাইলে,
রাজা বাইলে। ও রাজা বাইলে,
নাম তার রাজা বাইলে। কটা আছে আর, একটা না দুটে?
এই শেষ, এটা শেষ।
লে ঝাড়ালে।
বন্ধুদেরকে রাজি বলি দেখো হাতে ধরে। ওই এই শালা, এই শালা, এই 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 কামড় দিছে রে বন্ধু। না এই এই যে একটা আছে, আর একটা যাবে। এই দেখেন রাজা বাইলে, দেখেন এ রাজা বিলে, একে বলে রাজা বিলে।
হ্যাঁ দেখুন কত বড় বাইলে।
শুধু মাংস দেখেন, এই দেখেন মাংস, মনে হচ্ছে কাঁচাই খাইনি আগ রে।
তো বাইলেটা আমরা পানিতে থুয়ে দিলাম। তো ছোটো মাছগুলা ঝেড়ে নেবো। তো আমাদের দোহার তোলা শেষের পথে আরেকটা মাত্র দোহার আছে।
এগুলো দোহারে গিরাপে আপনার এলাকা থেকে কিনা শ্যামপুর থেকে?
যাই গোটা কাটে কেটে পারে আর অবধার কেটে পারি,
শ্যামপুর কথা ওখানে
অবধার পারে, অবধার কাটে।
এই যে দেখুন বন্ধুরা, এই যে শেষ দোহারের মাছ। তো আর একটা মাথা আছে, তো ওই দোহারের মাথাতে মাছ কি কি পড়েছে ওটা দেখাবো। তারপরে আমাদের মাছ তোলা আজকে শেষ হয়ে যাবে।
মেলা পানি বেরিয়েছে,
কি রে, কি করছিস? সেদিক দিয়ে টান নাহলে বাড়াবে না, ঘুগনিতে চুগনি করে দেবে। খালি ঘুগনি মাছ পড়েছে। তো ঘুগনি মাছের কাঁটা অনেক বিষাক্ত।
হেবি সুন্দর কাটা,
আজকে আজকে একটা খেয়ে ফেলাইছি ভুলবশত, আমার হাতে ঢুকে গেছে। তো অনেক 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 যন্ত্রণা করে এই ঘুগনি মাছের কাঁটাতে।
খুব সুন্দর ঘুগনি মাছের কাটা।
হুম, এই যে এই যে আঙ্গুল ফুলে একদম কলা গাছ হয়ে গেছে।
আমাকে ঘুগনি মাছের কাটা খেতে খেয়েই ভালো লাগে।
হুম, তো দেখেন বন্ধুরা, আমরা বড় বড়ের মতন তিন বন্ধু মাছ ধরতে চলে এসেছিলাম আজকেও। তো আমাদের দোহার তোলা শেষের পথে।
জাল শেষ,
তো শেষ দোহারে দেখা যায় কি কি মাছ পাওয়া যায়। তো যাই হোক, আজকে বড় সাইজের মাছ অনেকদিন পরে দেখলাম, বড় বাইলে কালবস পড়েছে আর কি,
তারপরে হচ্ছে পাটা।
ফাটা ফাটা। তো দেখেন বন্ধুরা, এটা আমাদের একদম শেষ দোহার তোলা হয়ে গেল, সম্পূর্ণ দোহার। তো শেষ দোহার
রে এই মাথাতে পারা মাছই পাইনি বাড়া। হা হা পুঁতে দে।
হবে না, এ মাথায় হয় না। চল সুন্দর যা দেখে পারতে হবে। তো আমাদের এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভিডিওতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা তো একটা বোতল ভাই কর,
আমাদের ছোট চ্যানেল, আপনাদের সাপোর্টে আপনাদের সাপোর্টে চ্যানেলটা বড় হবে ইনশাল্লাহ একদিন।
ছোট বোতল হয়ে গেছে, ছোট বোতল
ছোট বোতল নাই তো, ভুলে গিয়ে ছোট বোতল নেবো, বড় বোতলই দেয়, সমস্যা কি? কট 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 বান্ধান
আছে
কোথায় সামনে না পিছনে?
সামনে
কিরে
গিলে।
গুগলে গুগলে।
এই ঘুগলে, এটাকে বলে ঘুগলে। এর যে কাটার স্বাদ, যে খাইতে সেই মজা পায়। বন্ধুরা কাটা খাবেন আপনারা এই ঘুগলে মাছের?
এই যে দেখুন বন্ধুরা, আজকের আমাদের মাছের কালেকশন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, আর আমাদের জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ, বিদায়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।